আসসালামু আলাইকুম বন্ধু, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে এমন একটা জিনিস দেখাবো বিশ্ব ইজতেমার মাঠে তৈরি হচ্ছে, যেটা আকাঙ্ক্ষিত আমাদের ছিল। আর যেখানেই বিশ্ব ইজতেমা হয় এরকম বড় বড় মসজিদ একটা হয়ে যায়, বড় না হলে একটা ছোট মসজিদ হয়। সে আশায় ছিলাম, ইনশাল্লাহ আজকে সে আশায় বুক বেঁধে ছিলাম, সে আশা আজকে কমপ্লিট হলো। বিশ্ব ইজতেমার মাঠে তৈরি হচ্ছে পাঁচতলা মসজিদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের পদধূলিতে, পবিত্র পদধূলিতে আমরা আজ গর্বিত। সারা বিশ্বের যে মানুষ, সারা পশ্চিমবাংলার মানুষ আমাদের এই হুগলি ডিস্ট্রিক্টে এসে তারা তাদের পবিত্র পায়ের যে পদধূলি আমাদের এখানে ফেলে গেছেন, সেই পদধূলির বদৌলতে, তাদের দুয়ার বদৌলতে আমাদের এখানে একটা তৈরি হচ্ছে সুবিশাল পাঁচতলা মসজিদ, যে মসজিদটা বিশ্ব ইজতেমার ময়দানে হচ্ছে। বন্ধু দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, আমি আপনাদেরকে ভিডিও দেখাতে থাকবো, আপডেট দিতে থাকবো। এই মসজিদ পাঁচতলা গঠন হবে। এখন যেটা হচ্ছে, মোটামুটি এই পাঁচতলা মসজিদ তৈরি করতে যে সময় লাগবে সেই সময়ে সমস্ত কর্মবৃন্দ, কর্মীবৃন্দ এবং স্বেচ্ছাকর্মীবৃন্দ, স্বেচ্ছা শ্রম দানকারী ব্যক্তিগণ এবং আমাদের হালকা বাবনানের হালকা এবং দামপুরের হালকা এবং হারিটের হালকার যে সমস্ত মানুষজন এখানে আসবেন, যাবেন, থাকবেন, দেখভাল করবেন এবং কাজ করবেন এবং স্বেচ্ছা স্বেচ্ছাশ্রম দান করবেন, সেই সমস্ত মানুষগুলোর টেম্পোরারিলি নামাজের জন্য যে একটা মসজিদ হচ্ছে, এই মসজিদটা শুরু মাত্র, এই মসজিদটা শুরু হচ্ছে মাত্র। এই মসজিদটা ওই নামাজিগুলো, ওই কর্মচারী, ওই কর্মীগুলো, ওই স্বেচ্ছাসেবী কর্মচারী এবং কাজে নিয়োজিত এবং তদারকে নিয়োজিত যে সমস্ত ব্যক্তিগুলো থাকবেন এই মসজিদে নামাজ পড়বেন। এই মসজিদ যেটা হচ্ছে, এই মসজিদে চৌরাশিটা সিট রয়েছে নামাজ পড়ে বসার জন্য। চৌরাশিটা ব্যক্তি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। কারণ যারা এই পাঁচতলা মসজিদটা তৈরি করবেন তাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে থেকেই করতে হবে। যারা আমাদের ধর্মের মানুষ নন তাদের কথা বাদ দেন, যারা আমাদের ধর্মের মধ্যে রয়েছেন, মুসলিম ইসলাম ধর্মের মধ্যে রয়েছেন, সেই কর্ম কর্মী কর্মচারীরা বা শ্রমিকরা বা স্বেচ্ছাশ্রম দানকারী ব্যক্তিগণ নামাজ পড়বেন। সেই টেম্পোরারি মসজিদের কাজ শুরু হয়ে গেছে এবং জায়গা ভরাট শুরু হয়ে গেছে, ইট পড়তে শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটার পর একটা আপডেট দিতে থাকবো বন্ধু। এখানে বড় সৌভাগ্যের বিষয়, কত বড় খুশির খবর নেবেন, কত বড় খুশির খবর নেবেন। এখানে বিশ্ব ইজতেমা উপলক্ষে আমি বলেছিলাম আপনাদেরকে, হবেই একদম শিল্প হবে, উন্নতি হবে, অনেক কিছু হবে। দেখুন শুরুয়াতটা ইসলামিক সিচুয়েশানের মধ্যে দিয়েই ডেভেলপটা শুরু হলো। এই বিশ্ব ইজতেমার জায়গা বিশ্ব ইজতেমার মাঠ সংলগ্ন স্থানে হচ্ছে কাজ শুরু হয়ে গেছে, পাঁচতলা মসজিদের কাজ। পাঁচতলা মসজিদ গঠন করার জন্য যে সমস্ত আয়োজনের প্রয়োজন হয় সে সমস্ত প্রাথমিক আয়োজনগুলো করা শুরু হয়ে গেছে। তদারকির মধ্যে এই সমস্ত ব্যক্তিগুলো উপস্থিত রয়েছেন। দেখুন বন্ধু, এ সমস্ত গ্রামের ব্যক্তিগণ, মহামান্য ব্যক্তিগণ উপস্থিত রয়েছেন, কাজের তদারকি করছেন। এটা বাবনান হালকা, দামপুর হালকা এবং হারিট হালকা এবং এর সঙ্গে আর একটা হালকা যুক্ত রয়েছে। তো এই তিনটে হালকা মিলিত হয়ে এই জায়গাটা দু হাজার তেইশ সালের নাগাদ কিনে রাখা হয়েছিল। আর এখানে ইট পড়া শুরু হয়ে গেছে এবং মসজিদের কাজ শুরু হয়ে গেছে। এটা দেখছেন টেম্পোরারি মসজিদ তৈরি হচ্ছে। ওই কর্মী স্বেচ্ছাকর্মীগুলো যারা এখানে শ্রমদান করবেন। দেখুন, এটা একটা নিচু জমি ছিল। এই নিচু জমিটাকে এই নিচু জমিটাকে ইজতেমার যে সমস্ত ইট, টুকরো ইট ইত্যাদি মাটি ছিল সেগুলোকে তুলে এনে ভরাটের কাজ হচ্ছে এবং বাকি কিছু ভরাটের কাজ বাকি রয়েছে। আপনারা যদি বাঁ দিকটায় লক্ষ্য করেন দেখতে পাবেন ইট পড়ে গেছে, বাউন্ডারি হয়ে যাবে ইনশাল্লাহ এবং একটা লেআউট একটা ভালো থাকবে এবং সরাসরি সতেরো এবং আঠেরো নম্বর রুটে এর প্রবেশদ্বার খোলাখুলি থাক সরাসরি থাকবে। দেখুন এই টেম্পোরারি মসজিদটা হচ্ছে এর মসজিদ। আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো এই মসজিদের। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি ফল দেখুন, আমরা একটা গাছ লাগালে যে ফল পেতে সময় লাগে, ধরুন আলু, ধান ইত্যাদি যে সমস্ত গাছ লাগাই, সেই গাছ বা আমার ছেলে মেয়ে কাছ থেকে যদি আমরা কিছু ফল আশা করতে চাই তাদের আমাদেরকে কুড়ি বছর অপেক্ষা করতে হয়, বা একটা গাছের জন্য মিনিমাম আলু ধানের জন্য তিন মাস পাঁচ মাস এবং কোনো ফলের গাছের জন্য পাঁচ মাস পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। কিন্তু বন্ধু, আমাদের এই যে ইজতেমার বীজ রোপণ করা হয়েছিল আপনাদের পদধূলির মাধ্যমে এবং সারা বিশ্বের মুসলিম মোমেন উম্মার পদধূলির মাধ্যমে আমরা আজকে কত বড় গর্বিত এবং তার সাথে আপনারাও গর্বিত। আপনাদের পদধূলির বদৌলতে, আপনাদের দোয়ার বদৌলতে, সারা বিশ্বের মানুষের দোয়ার বদৌলতে, আমাদের মা বোনেদের দোয়ার বদৌলতে আমাদের এখানে একটা সবথেকে খুশির খবর, সবথেকে বড় খবর, আমাদের এখানে একটা পাঁচতলা মসজিদ তৈরি হচ্ছে ইজতেমার মাঠে। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুক। আপনারা দোয়া করতে থাকবেন, আমি ভিডিও আপডেট আপনাদেরকে দিতে থাকব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা প্রবেশ করেছেন বিশ্ব ইজতেমা ময়দান, পুইনান, হুগলি। আমাদের বিশ্ব ইজতেমার যে ফসল আমরা এবার তুলছি বন্ধু, এখানে পাঁচতলা যে মসজিদ হবে সেই মসজিদের জন্য আমাদের ইট পড়া শুরু হয়ে গেছে এবং এটা কম করে তিন বিঘা জমি অনুমান, তিন বিঘা মতো জমিকে কেন্দ্র করে এখানে একটা পাঁচতলা মসজিদ গঠনের কাজ শুরু হয়ে গেছে। আপনারা দোয়া করতে থাকবেন, আমার ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখছেন পুইনান বিশ্ব ইজতেমা ময়দান, দাদপুর, হুগলি। সরাসরি পুইনান গ্রামের মধ্যে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা দেখুন এই সেই জায়গা, এখানে একটা সাবমার্সিবল করা হয়েছে। জলের কাজের জন্য যে জল লাগবে সেই জলটা এখান থেকে নেওয়া হওয়া হবে, সেই জন্য এখানে একটা সাবমার্সিবলের ব্যবস্থা করা হয়েছে। এটা ব্যক্তিগত মালিকানাধীনে সম্ভবত রয়েছে। এখান থেকে জল নিয়ে কাজ হচ্ছে। দেখছেন এই যে ইজতেমার ভাঙা ফুটো ইঁটগুলো রয়েছে, এই ভাঙা ফুটো ইঁটগুলো দিয়ে এই জায়গাগুলোকে ভরাট করা হচ্ছে এবং এখান থেকে কিছু ইঁট নিয়ে কাজও করা হতে পারে। এটা মিস্ত্রিরা নিচ্ছেন, করছেন এবং মাঠ ভরাট হচ্ছে। এখানে পাঁচতলা মসজিদ গড়ে উঠবে। ইজতেমার দেখুন কত বড় একটা বদৌলত, বিশ্বাস করা যায় না, অবিশ্বাস্য ঘটনা। দেখুন সরাসরি ইজতেমার ফল এক মাসের মধ্যেই আমরা পেয়ে গেলাম। এখানে শুরু হয়ে গেছে কাজ। বন্ধু, আমার বলতে অনেক দেরি হয়ে গেল আপনাদেরকে। কাজ শুরু হয়ে গেছে, মসজিদ চলছে কাজ। আপনারা দোয়া করতে থাকবেন, আপনারা আসবেন, দেখে যাবেন। মসজিদ আপডেট, মসজিদ তৈরির আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো ইনশাআল্লাহ। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন Hooghly district, West Bengal, Mahasin Ayurbedic plants channel. প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার একটা ভিডিও আসে, আজকে আসছে ইনশাল্লাহ। ভিডিওটা কমপ্লিট দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের প্রতিনিয়ত এই পাঁচতলা মসজিদের যে কনস্ট্রাকশান শুরু হয়েছে সেটা আমি দিতে থাকব। আর এখন যেটা দেখছেন এটা বিশ্ব ইজতেমা ময়দান। এখানে যে কর্মচারীবৃন্দ, স্বেচ্ছাশ্রমদানকারী এবং শ্রমিক, কর্মচারী, ইঞ্জিনিয়ার যারা থাকবেন তারা এখানে নামাজ পড়বেন। সেই জন্য একটা চৌরাশিটা সিট বা চৌরাশি জন মানুষ নামাজ পড়তে পারবেন একসঙ্গে, সেই একটা নামা মসজিদের ব্যবস্থা করা হচ্ছে। এই মসজিদটা যদিও টেম্পোরারলি। খোদা হাফেজ, জয় হিন্দ, খোদা।